রথে চড়ে বর্ণাঢ্য শোভাযাত্রা সহযোগে শহর পরিক্রমা করে মনোনয়ন জমা করলেন সুভাষ সরকার। সুসজ্জিত রথে চড়ে বর্ণাঢ্য শোভাযাত্রা সহযোগে মনোনয়ন জমা দিলেন বাঁকুড়া লোকসভার বিজেপি প্রার্থী সুভাষ সরকার। আজ বাঁকুড়ার হিন্দু হাইস্কুল থেকে সুসজ্জিত রথে চড়ে শোভাযাত্রা করে বাঁকুড়ার জেলা শাসকের দফতরে পৌঁছান সুভাষ সরকার। গতকাল ধুতি পাঞ্জাবি পরে এবং হাতে গীতা নিয়ে বাঁকুড়ার জেলা শাসকের দফতরে মনোনয়ন জমা করে নজর কেড়েছিলেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। আর ঠিক তার পরের দিনই রথের আকারে সুসজ্জিত গাড়িতে চড়ে বর্ণাঢ্য শোভাযাত্রা সহযোগে বাঁকুড়া শহর পরিক্রমা করে মনোনয়ন জমা করলেন সুভাষ সরকার। যদিও সুসজ্জিত এই গাড়িকে রথ বলে মানতে নারাজ সুভাষ সরকার। তার দাবি, একটু উঁচু থেকে যাতে মানুষ দেখতে পায় সেজন্যই এমন গাড়ির আয়োজন। চড়া রোদে ছাতাবিহীনভাবে মানুষের সঙ্গে জনসংযোগ করতে করতে এভাবে মনোনয়নের শোভাযাত্রা করেছেন তিনি।
হ্যাঁ, উনি বসে আছেন না।
মনোনয়নের ঐতিহাসিক শোভাযাত্রা বাঁকুড়া শহরে। আমার বিশ্বাস যে এই রেকর্ড ভাঙতে বোধহয় কয়েক দশক লাগবে। আজকে যে সংখ্যায় মানুষ অংশগ্রহণ করেছে, স্বতঃস্ফূর্তভাবে মানুষ যেভাবে সাড়া দিয়েছে, বিভিন্ন জায়গাতে সাদর অভ্যর্থনা জানিয়েছে। আর আজকেই জয় পরাজয়ের যে বিধান, সেটা আজকেই কিন্তু মানুষ দেখিয়ে দিয়েছে। আর এটা মাথায় আমাকে একজন বেঁধে দিয়েছে। তিনি জয় মাতা দির ওখানে পুজো দিয়েছিলেন, সেই পুজো দিয়ে ওই যে কাপড় সেটা আমাকে ঠিক যখন গাড়িতে উঠবো তার আগে এসে বেঁধে দিলেন।
আজকের পর থেকে বুথ রক্ষা করার ডাক দিলেন।
একদম আগেই দিয়েছি, আরও জবরদস্ত।
এটা হিন্দিতে বলে দিন ছোট করে।
বুথ বুথ রক্ষা।